দীর্ঘ বারো বছর কেটে গেলেও সুচেতন আর বাড়ি ফেরেনি। তার অপেক্ষাতে এই দীর্ঘ বারো বছর
তার স্ত্রী বিনতা রয়েছে।
সবাই তাকে বলেছে সে আর ফিরবে না, তুমি অন্যত্র বিয়ে করে নাও, যেহেতু তোমার বয়স এখন কম, তুমি তার জন্য অপেক্ষা করো না। সুচেতন চলে যাওয়ার দু বছর কেটে যাওয়ার পর সুচেতনের বাবা মাও বিনতাকে বলেছিল, বৌমা তুমি আর তার অপেক্ষা করো না। রাগের বশে কোথায় যে চলে গেল ছেলেটা, আর ফিরল না। জানি না সে বেঁচে আছে কি, তাই তুমি আর তার জন্য অপেক্ষা করো না, তুমি চাইলে বিয়ে করে নিতে পারো, আমরা কিচ্ছু মনে করব না। কিন্তু বিনতার মন মানত না। সে সবসময় মনে করত যে সে ফিরে আসবে। কিন্তু যখন বারোটা বছর কেটে গেল, তখন যেন সেও একটু একটু বিশ্বাস করতে লাগলো যে আর সে ফিরে আসবে না। বারোটা বছর কেটে যাওয়ার পর বিনতার বয়সটাও হয়ে গেছে, তাই সে নতুন সংসারের স্বপ্ন দেখতে পারে না। কিন্তু ভগবানের উপর বিশ্বাস কিছুটা হলেও এখনো আছে। বিনতা সেই দিনকার কথাটা আবার মনে মনে ভাবতে লাগলো, যেদিন তার স্বামী তাকে ছেড়ে চলে যায়। সেই সময়টা ছিল খুব সুখের সময়, সবেমাত্র বিয়ে হয়েছে। কিন্তু হঠাৎ করে তার বাবা তার কাছে টাকা চেয়ে বসে। তার বাবা বলে, বাবু বিয়ে তো হয়ে গেছে, ছ মাস হয়ে গেল, এখনো কিছু কিছু দোকানে টাকা বাকি আছে, টাকাগুলো যদি দিস খুব ভালো হয়। সুচেতন বলেছিল, আমি টাকা কোথায় পাবো? আমি তো তোমাকে বারবার বলেছিলাম এত খরচ করতে হবে না, কমের উপর থেকে সারো। তোমার দুনিয়া শুদ্ধ মানুষকে নিমন্ত্রণ করতে হবে, তার জন্য তো প্রচুর খরচ। আমি তোমাকে বারবার বলেছিলাম এত মানুষকে বলার দরকার নেই। তখন তার মা বলল, কাকে ছেড়ে কাকে বলি বলতো? কাউকে বাদ দেওয়া যায়? তুই আমার একটা মাত্র ছেলে, কাকে বাদ দেব? সুচেতন তখন বলল, আমার যেমন টাকার জোর তেমনভাবেই আমাকে খরচ করতে হবে। এত বেশি আয়োজন করলে আমি সেটা জোগাড় করব কি করে? এখন যা পারো করো, তোমরা নিজেরা কিভাবে শোধ করবে তোমরা দেখো, আমি পারবো না, আমারও তো ইনকাম নেই। বিনতা শুধু বলেছিল, এমন বললে কি হয়, বিয়েটা যখন হয়েই গেছে, খরচ যখন হয়ে গেছে, তখন আস্তে আস্তে তো শোধ করতেই হবে, বাবা কোথায় পাবে? সুচেতন বিনতার উপর রেগে যায় আর বলতে থাকে, তোমরা কি ভেবেছো আমাকে, আমি কি টাকার গিরি? বিনতা একটা জিনিস বুঝতে পারে না যে এত রাগ কেন হলো হঠাৎ করে।
হতে পারে বাবা বলেছে, কিন্তু সেটা শান্ত মাথায় বোঝানো যেত, কিন্তু এত রাগ কেন হলো? বিনতা তখন স্বামীকে বলে, তুমি এত রাগ কেন করছো? আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তখন সে আরো রেগে যায়। সে বিনতাকে বলে বসে, আস্তে আস্তে শোধ হবে কি, তুমি কি তোমার গয়না বিক্রি করে দেবে? তাহলে দাও গয়না বিক্রি করে সব ধারগুলো শোধ করি। বিনতা তখন বলার মধ্যে বলেছিল, তোমাদের বাড়ি থেকে যে গয়নাগুলো দিয়েছে সেগুলো নিয়ে নিতে পারো, আমার অসুবিধা নেই, কিন্তু আমার বাবা যেগুলো দিয়েছে সেগুলো আমি দেব না। এরকম বলতে বলতে কথায় কথা বেড়ে গেছে, যার ফলে সুচেতন প্রচণ্ড রেগে যায়। সুচেতনের মা তখন বিনতাকে দোষ দিয়ে বলে, তুমি আমাদের মাঝখানে কথা বলছো কেন? ও একটু রাগী মতো, ওর সঙ্গে বেশি তর্ক করলে মুশকিল হয়ে যায়। বিনতা তখন বলল, আমি কি বললাম? আমি তো আরো বললাম যে আস্তে আস্তে সব শোধ করে দেওয়া হবে কোন, তাতেই এত কথা চলে আসে। মুহূর্তের মধ্যে বিনতার জগৎটা পুরোপুরি ছারখার হয়ে গেল। সুচেতন মাকে বলল, তোমরা সব দিকে আছো, আমাকে চাপও দেবে, আবার চাপ দেওয়ার ফলে যখন আমি রেগে যাব তখন আবার অন্যকে দোষ দেবে আমার রেগে যাওয়ার কারণ হিসেবে। তখন সুচেতনের মা রেগে গিয়ে খুব বড় একটা কথা বলে বসে ছেলেকে, যে এই মাত্র নিজের বৌমাকে বোঝাচ্ছিল ছেলের মুখে মুখে তর্ক করার জন্য। সে নিজেই এমন একটা কথা ছেলেকে বলে বসে যে ছেলে বাড়ি ছাড়া হয়ে যায়। সুচেতনের মা তাকে বলল, বিয়ে করবার সময় মনে ছিল না? এত টাকা খরচ, অত টাকা খরচ, এখন খরচ হয়েছে শোধ করা বেলা তখন এত কথা বলছিস? তোর মতো কুলাঙ্গার বাড়ি থেকে কি হবে যে বাবা মায়ের কষ্ট বোঝে না? তোর জায়গায় আমি থাকলে তো এক্ষুনি লজ্জায় মাথা নিচু করে বাড়ি ছেড়ে চলে যেতাম। নিজের বিয়ের দেনা নিজে শোধ করতে পারবি না তো বিয়ে করতে গিয়েছিলি কেন? ব্যাস, সুচেতন সেই মুহূর্তে বলেছিল, এই আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, আর জীবনেও এ বাড়িতে ঢুকবো না। বিনতার মাথায় আকাশ ভেঙে পড়ল। বিনতা সঙ্গে সঙ্গে স্বামীর পায়ে ধরে কাঁদতে লাগলো, তুমি চলে গেলে আমার কি হবে? সবে মাত্র ছ মাস আমাদের বিয়ে হয়েছে, তুমি তাহলে আমাকে নিয়ে চলো। সুচেতন কোনো কথায় কান দেয়নি, ঘর থেকে দৌড়ে বেরিয়ে যায়। বিনতা পিছন পিছন অনেক দূর পর্যন্ত ছুটেছিল, কিন্তু সুচেতন এত জোরে হেঁটেছিল বিনতা তার নাগাল পায়নি। দেখতে দেখতে চোখের সামনে অদৃশ্য হয়ে গেল সুচেতন। বিনতা আর কিছু ভাবতে পারছে না। সেই থেকে বিনতা আজ পর্যন্ত স্বামীর অপেক্ষা করছে।
আর শাশুড়ি মা বৌমাকেই দোষ দিয়ে যাচ্ছে। বিনতা কিসের আশায় ওই বাড়িতে পড়ে আছে সেটা জানি না, তবে বিনতা যে স্বামীকে ভালোবেসে স্বামীর ভিটে আঁকড়ে পড়েছিল, কতটা ভালোবাসা থাকলে সেটা সম্ভব হয় সেটা বোঝা যায়। এত কিছু মনে করার পর হঠাৎ করে তার সব চারিদিক যেন অন্ধকার হয়ে গেল। সে আর কিছু ভাবতে পারছে না। এতদিন যাকে ভালোবাসে তাকে ছেড়ে থাকা, তার অপেক্ষা করে থাকা কম কষ্টের নয়। এ কষ্ট সইতে সইতে বিনতা একেবারে শেষ হয়ে গিয়েছিল। তাকে দেখে চেনা মুশকিল হয়ে গেছিল। শরীরে হাড় ছাড়া আর কিছু ছিল না। দিন রাত অসুখে ভুগে জীবনটা তার প্রায় শেষ হয়ে গেছিল। কিন্তু ভগবান বোধহয় তার দিকে মুখ তুলে তাকিয়েছে এবার। আজ এত বছর পরে বিনতার ফোনে ফোন আসে অজানা নম্বর থেকে। বিনতার ফোনে অজানা নম্বর থেকে ফোন এলে তার বুকটা ধক করে ওঠে। এই বুঝি সে ফোন করলো। সে ফোনটা রিসিভ করে কানে ধরতেই ও প্রান্ত থেকে খুব চেনা সুর ভেসে এলো, হ্যালো বিনতা। বিনতা আওয়াজটা শুনে তার মাথাটা যেন ঘুরে গেল। সে হ্যালো বলতেই আবারও ওই প্রান্ত থেকে সেই একই কথা। বিনতার হাত তখন থরথর করে কাঁপছে। বিনতা বলল, তুমি? ও প্রান্ত থেকে বলল, হ্যাঁ বিনতা, আমি। তুমি কেমন আছো? বিনতা বলল, আমি কেমন আছি? তুমি কোথায় আছো বলো, তুমি কেমন আছো? তুমি আবার বিয়ে করেছো? সুচেতন বলল, না, আমি তোমার কাছেই ফিরে যাচ্ছি, বাড়িতেই যাচ্ছি। বিনতা তখন আনন্দে আর কোনো কথা বলতে পারল না। তার হাত থেকে ফোনটা পড়ে গেল এবং সে বাবা মাকে সেই কথাটা জানালো। বিনতা আনন্দ কি করবে, তার এতটাই শরীর খারাপ ছিল, সে আনন্দের বহিঃপ্রকাশ করতে পারছিল না। তারপর দীর্ঘ বারো বছর পর সুচেতন বাড়ি ফিরল। এসেই বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বিনতার কাছে ছুটে গেল ঘরে। গিয়ে দেখলো বিনতা শয্যাশায়ী। বিনতাকে দেখেও চিনতে পারল না।
বিনতা তখন বলল, আমাকে চিনতে পারছো না তাই না? সুচেতন তখন কোলের ওপরে তার মাথাটা নিয়ে বলল, এ কি অবস্থা করেছো তুমি নিজেকে? বিনতা বলল, তুমি এই প্রশ্নটা আমাকে কিভাবে করছো? তুমি কি আমাকে ভালো রেখেছো যে আমি ভালো থাকবো? আজ এত বছর তোমার জন্য অপেক্ষা করে এই বাড়িতে পড়ে আছি। সুচেতন কখনো কল্পনাও করেনি যে বিনতা তার জন্য বসে রয়েছে। সে ভেবেছিল বিনতা অন্য জায়গায় সংসার পেতেছে, কিন্তু বিনতাকে দেখে এইভাবে সুচেতন নিজেকে ক্ষমা করতে পারছে না। তার হাত ধরে খুব কাঁদতে লাগলো সুচেতন আর বলতে লাগলো, বিনতা, রাগের চোটে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, কিন্তু জগৎটা যে কত কঠিন, কত জটিল, আমি সেটা বুঝতে পেরেছি। প্রতি মুহূর্তে মনে হয়েছে বাড়ি ফিরে যাই, কিন্তু মায়ের সেই কথাটা আমার এতটাই বুকে বেঁধেছিল যে আমি যেন প্রায় সময় আমার মায়ের সেই কথাটা আমার কানে শুনতে পেতাম। আর যখনই সেই কথাটা আমার মনে পড়তো তখনই আমি আবার সিদ্ধান্ত থেকে সরে আসতাম যে বাড়ি ফিরে যাব। কিন্তু এত বছর পর ভাবলাম যে না, মা তো বলুক, আমি এবার ফিরে যাই। হয়তো মা এই কথাটা বলার শাস্তি পাচ্ছে, আমি ফিরে যাই। তারপর মনে হলো তোমার ফোনেই ফোনটা করি, দেখি তুমি কোথায় আছো। যখন দেখলাম তোমার গলার স্বর এখনো আমায় খুঁজছে, তখন আমি বুঝে গেলাম যে তুমি আমারই আছো। তাই ফিরে এলাম বিনতা, তুমি চিন্তা করো না, আমি তোমার চিকিৎসা করাবো, তুমি ভালো হয়ে যাবে। বিনতা কোনো মতে উঠে বসল। স্বামীকে দুহাতে জড়িয়ে ধরে অঝর নয়নে কাঁদতে লাগলো আর বলল, এবার যদি আমি মরেও যাই আমি শান্তিতে মরতে পারবো। সুচেতন বলল, কখনোই নয়, তোমাকে আমি মরতে দেব না। বিনতার যে শরীর খারাপটা ছিল সেটা যেন আস্তে আস্তে উধাও হয়ে গেল। বিনতা এখন নিজেকে সুস্থ মনে করছে, তার শরীর অনেকটাই সুস্থ বলে তার অনুভব হচ্ছে। রাগ এতটাই খারাপ জিনিস যেটা সব কিছুকে ধ্বংস করে দিতে বেশি সময় নেয় না। তবে বিনতা ধৈর্য ধরে ছিল বলে তার সুফলটা সে পেয়েছে। কলমে ও কণ্ঠে সোমা।